যে ফার্স্ট হবে সে দুটো আইসক্রিম খাবে। নিচেটা এখন পুরো ধোঁয়া হয়ে গেছে দেখো।
নমস্কার, কেমন আছেন সবাই? মুম্বাইয়ের ঘরকন্যার আরেকটি স্পেশাল ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি একেবারে ভিন্ন ধরনের একটি ব্লগ। চলুন আজ এক মন্দিরে যাব মায়ের দর্শন করতে। মন্দিরটি কোথায়? পাহাড়ের চূড়ায়। তবে অবশ্য এই মন্দিরখানা আমার বাড়ির থেকে বেশি দূরে না। আমার বাড়ির থেকে পরের স্টেশন মুমরা। মুমরা ইতিমধ্যে আপনারা কম বেশি প্রায় সবাই চেনেন। আজ এসেছি সেই মুমরাতে, পাহাড়ের ওপরে মুমরা দেবী মন্দিরে মায়ের দর্শন করতে। পাহাড়ি ঢালু রাস্তা দেখতেই পাচ্ছেন। তো বেরিয়ে পড়েছি আজ আমি আমার দুই ছেলেকে নিয়ে, সঙ্গে রয়েছে বৌদি এবং বৌদির ছেলে। এই যে পাহাড়ি ঢালু রাস্তা, ওই পাঁচ সাত মিনিটের মতো হেঁটে আমরা পাঁচজনে চলে এসেছি মায়ের মন্দিরে ওঠার জন্য। সিঁড়ির প্রথম ধাপ, এখানে রয়েছে মায়ের একজোড়া পায়ের ছাপ। প্রণাম করে মায়ের নাম নিয়ে চলুন উঠতে শুরু করি। মোটামুটি বেশ কিছুটা বলতে পারেন নিচের দিকে সিঁড়ি ভেঙে ওঠার পরে একখানা পাহাড়ের ভেতর গুহা বলবো না, খুব সুন্দর করে ভেতরটার পথ বানানো আছে। এই যে এই নিচেরটা, এখান থেকে আমরা চলে এসেছি এখন পাহাড়ের বেশ কিছুটা ওপরে। পাহাড়ের ওপর থেকে এইখানে আবার রয়েছে হাইওয়ে, যেই হাইওয়েটা থানের সঙ্গে কল্যাণ ডোম্বিবলি এবং নিউ বোম্বে ওয়াশিকে একসঙ্গে যুক্ত করেছে। যদিও এই হাইওয়ে সম্বন্ধে আমার খুব একটা ভালো ধারণা নেই।
হ্যাঁ গো বৌদি, বটবটি কড়াই তুলে নাও। ওই ময়নাক, তোর মাকে বটবটি কড়াই দুটো তুলে দে।
ও মা, সেই ফোনে দেখছিলাম না, সেই ফোনে দেখছিলাম বাংলাদেশিটা কি পাপা।
ওই দেখ ওখানে ঘুরছে ঘুরছে। হ্যাঁ ঠিক বলেছিস। হ্যাঁ হ্যাঁ,
আমার এটা নিচে ওইটা আমার গরম হচ্ছিল এতক্ষণ।
ওই নদীটা কি ভালো লাগছে ওদিকে দেখতে। তবে আরো ওপরে গেলে ওই নদীটা পুরো দেখা যাবে।
জল খেলেই ঠান্ডা হবে।
এর আগে আমার দুই ছেলেকে নিয়ে পাহাড়ে চড়ার কোনো অভিজ্ঞতা না আছে আমার, না আছে ওদের। তবে আমার দুই ছেলে মৈনাক সঙ্গে বৌদি আর আমি, আমরা সবাই একসঙ্গে খুব এনজয় করতে করতে পাহাড়ে চড়ছিলাম। সিঁড়িগুলো খুব সুন্দর ধাপে ধাপে বানানো ছিল, এমন কোনো অসুবিধা হবে না যে কেউ পাহাড়ে চড়তে গেলে যে পাহাড়ের সিঁড়িগুলো হয়তো অনেক উঁচু নিচু কিংবা বর্ষার জন্য পিছল হয়ে থাকবে, এরকম কোনো ব্যাপার নেই।
আর এইখানে দেখো, এই যতটুকু ঢাল আর এইটুকুই, এইটুকুই আর ঢালু, তারপরে মনে হয় আড়াআড়ি। কতটা ওপরে উঠেছি বৌদি।
তবে সিঁড়িগুলি এই এতটা ওপরে ওঠার জন্য মাঝখানের বেশ কিছুটা পথ শুধুমাত্র খাড়াই ছিল, বাকি নর্মাল সিঁড়ি বলতে পারেন। যেমন আমরা ছাদে ওঠার সময় কিংবা রেল স্টেশনের ওভারব্রিজগুলো পার করার সময় সিঁড়িতে উঠে থাকি, প্রায় সেই রকমই। তবে এত সুন্দর প্রকৃতির হাওয়া বইছিল যে বারবার কষ্টটাকে ভুলিয়ে দিচ্ছিল। বৌদি, আমি আর আমার ছোট ছেলে এখন বেশ থকে গেছি। বেশ কিছুটা খাড়াই সিঁড়ি ওঠার পরে আমার ছোট ছেলে বলতে লাগছিল যে মাম্মি আমি হয়তো আর পারবো না। মাঝখানটা একটু ভয় আমারও করেছিল, কিন্তু ওকে একটু ভুলিয়ে ভালিয়ে নিতেই দেখি ও মোটামুটি আমার হাত ধরে বেশ ভালোভাবেই ওপরের দিকটা উঠতে শুরু করলো। যত ওপরের দিকে উঠছি নিচের দিকে তাকাতে এত ভালো লাগছে নিচের দৃশ্যখানা যে কি বলবো। মনে হচ্ছিল ওপরে উঠবো নাকি পেছনের দিকে তাকিয়ে প্রকৃতির দৃশ্য উপভোগ করব।
হাই, উফ, হাঁপিয়ে গেছি, হাই বলার মতো আর ক্ষমতা নেই। কতটা ওপরে উঠেছি দেখাই ব্যাক করে। নিচে ধোঁয়াশা, বড় বড় বিল্ডিংগুলোর যেন মনে হচ্ছে ছাদের থেকেও অনেক ওপরে আমরা, আর ওই দিকটা পুরো ধোঁয়া। উফ, কি সুন্দর প্রকৃতির হাওয়া গো বৌদি। হ্যাঁ তাই তো, চলো এখনো অনেক উঠতে হবে।
তাই তো বসে বসে হা খাচ্ছি।
যত ওপরে উঠছি মনে হচ্ছে নিচেটা আরো অত সুন্দর দেখতে। ওই দেখ স্কুইরাল,
হ্যাঁ, যতটা ওপরে উঠলাম ততটাই সুন্দর নিচে দেখ।
মৈনাক স্কুইরাল দেখ। বাবা, শেষমেশ মন্দিরে পৌঁছেই গেলাম বৌদি। তাও দেখো পাহাড়ের অর্ধেকটা মায়ের মন্দির, আরো ওপরে যদি ওঠে মায়ের মন্দির কোথায় হতো গো। হ্যাঁ চলো, শেষমেশ মায়ের দেখা পেলাম। মা গো রক্ষা করো মা। বাবুরে তোর পেছনে একটা মুরগি দেখ। এত কষ্ট করে আসা সার্থক হলো বৌদি, বৌদি এত কষ্ট করে আসা সার্থক হলো।
শেষমেশ আমরা মায়ের মন্দিরে পৌঁছেই গিয়েছি। চলুন আগে মায়ের দর্শন করি। আজ আমি মুম্বাইতে প্রায় সতেরো বছর থেকে আছি।
সতেরোটা বছর থেকে আগে আমার বাড়ির জানালা থেকে দেখা যেত মায়ের এই মন্দিরে যখন লাইট জ্বলতো, কিংবা মন্দিরটা বলতে পারেন পাহাড়ের ওপরে মোটামুটি বেশ ভালোভাবেই দেখা যেত। দিন দিন পরে পরে যখন বিল্ডিংগুলো হতে শুরু করলো, মায়ের মন্দিরখানা আমার বাড়ির থেকে আর দেখা যেত না, আড়াল হয়ে গেছে। কিন্তু সব সময় মনে খুব ইচ্ছে জাগতো যে মাকে কবে দর্শন করতে যাব। সত্যি আজ যে এইভাবে দর্শন হয়ে যাবে কখনোই ভাবিনি। বলে না যে যে কোনো ঠাকুরের দর্শন মুখে দর্শন করব দর্শন করব বললে হয় না, কিংবা মনে ইচ্ছে থাকলেও হয় না। যতদিন না সেই ঠাকুর ঠিকঠাকভাবে টানাবে বা দর্শন দিতে চাইবে, ঠাকুরের দর্শন বোধহয় সত্যিই হয় না। আজ কি জানি কোথায় থেকে হঠাৎ করে যে কি হলো বুঝতেই পারলাম না। রোজকার মতো বিকালটা রেস্ট নিচ্ছিলাম বাড়িতে দুই ছেলেকে নিয়ে। যেহেতু স্কুলের ছুটি, তো এখন যেন বিকালটা আর কাটতেই চায় না। প্রথম কটা দিন বেশ পুজো পুজো করে কেটে গেলেও এখন আর সেই সময়টা যেন কাটে না। তো আজও সেই একইভাবে দুই ছেলেকে নিয়ে বিকালটা বাড়িতে কাটছিল না। হঠাৎ করে বৌদিকে ফোন করতে বৌদি বলল যে নিচে নামতে। আমি বললাম, বৌদি নিচে কেন নামবো, চলো তাহলে ছেলেদের নিয়ে বেরিয়ে পড়ি, পাশেই মুমরা, মুমরা পাহাড়ের ওপরে মায়ের দর্শন করে আসি। আর আজ ওয়েদারটাও ছিল বেশ ভালো। তো বৌদি যেই না হ্যাঁ বলল, বাস আর ভাবনা চিন্তা কিসের, সঙ্গে সঙ্গে ওই তিরিশ মিনিটের মতো সময় হাতে নিয়ে বেরিয়ে পড়া। আর ছেলেরা, ওরা তো কোথাও ঘুরতে যাওয়ার কথা হলেই হলো, সে দূরেই হোক বা কাছে, ওদের শুধু চিন্তা যে বাড়ির থেকে কখন বেরোবে। তো আমরা হাতেও মোটামুটি অনেকটা সময় পেয়েছিলাম জানেন। আর এখানে তো সন্ধেটাও মোটামুটি অনেকটা দেরিতেই নামে। আমরা ট্রেনে উঠেছিলাম ওই চারটে পঁয়ত্রিশ চল্লিশের ট্রেনে, আর পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে গিয়েছি মুমরা। তারপরে এই পাহাড়ে উঠতে যেটুকু সময় লেগেছে, তবে আমরা বেশ কিছুটা সময় প্রকৃতিটা উপভোগ করতে করতে পাহাড়ে উঠেছি। মায়ের দর্শন সেরে নিয়েছি। ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করে জানতে পারলাম মায়ের আরতি হবে। তো যেহেতু এতটা কষ্ট করে এসেইছি আর ছটার দিকে মায়ের আরতি হবে, তাহলে আর নামবো কেন, সেই ভাবনা চিন্তা করে বসেই পড়লাম ওপরটা। আর ওপর থেকে প্রকৃতির দৃশ্যটা নিচে এতটা সুন্দর লাগছিল যা ভাষায় প্রকাশ করা সম্ভব তো নয়ই, এমনকি আমার ফোনের ক্যামেরা ফাংশান এতটাও ভালো নয় যে আমি খুব ভালো করে আপনাদের দেখাতে পারবো। তবে মায়ের দর্শন করে নিয়েছি, যেহেতু জানলাম যে সন্ধ্যে ছটার সময় মায়ের আরতি হবে, তার জন্য আমরা এখন করছি অপেক্ষা। যেহেতু আমরা অনেকটা সময় পেয়েছিলাম, তাই আরও ভালো করে ওপর থেকে নিচের প্রাকৃতিক দৃশ্যগুলি উপভোগ করছিলাম। আর এত ঝোড়ো হাওয়া আর পাহাড়ি হাওয়া যে এতটা ঠান্ডা হতে পারে তা আমাদের কল্পনার বাইরে ছিল। যাক, কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরে শুরু হয়েছে মায়ের আরতি। চলুন এখন সবাই মিলে আরতি করি। একেবারে যে অল্প সংখ্যক মানুষ ছিলাম এমনটা না, বেশ কিছুজন মানুষ ছিলাম অপেক্ষা করে মায়ের আরতি দেখার জন্য। তবে অবশ্য বেশ কিছুজন মানুষ আবার নিচেও নেমে গেছে।
সত্যি কথা বলতে যখনই মায়ের আরতির জন্য মন্দিরে শঙ্খ, ঘণ্টা এবং ঢাক সঙ্গে সবার হাতের তালি বেজে উঠল, মনটা যেন একটা অন্য জগতেই চলে গেল। অনুভূতিটা সত্যিই সম্পূর্ণ একটা ভিন্ন ধরনের ছিল। আরতি সারা হয়েছে, এখন আমাদের ইচ্ছে হলো আরও কিছুটা সময় আমরা এখানে অপেক্ষা করব, বসবো, ওর পরে আমরা নামবো। সত্যি কথা বলতে এখান থেকে যেন নামতেই ইচ্ছে করছিল না। তারপরে আবার ছিল সঙ্গে বৌদির গল্প। বৌদি এত ভালো গল্প করে যে আমার ছোট ছেলেও বৌদির গল্পে একেবারে মন্ত্রমুগ্ধের মতো চুপচাপ শুনতে বসে পড়েছে। ওইদিকে আমার ছেলে আর মৈনাক ওরা ওদের মতো রয়েছে, কিন্তু আমার ছোট ছেলেটা যেহেতু অনেকটাই বয়সে ছোট ওদের চাইতে, সেই জন্য খুব একটা ওদের সঙ্গে দলে মিশ খায় না। কিন্তু আবার খুব ছোটোবেলা থেকেই দেখেছি ও আবার বিশেষ বিশেষ করে ঠাকুরের গল্প কিংবা কাদেরও ছোটোবেলার গল্প শুনতে ভীষণ পছন্দ করে। আর এখন বৌদি বৌদির ছোটোবেলার গল্প করছে আমার সঙ্গে, আর সেই শুনে ও তো একেবারে অবাক যে ছোটোবেলায় তোমরা এত কিছু করতে। যাক চলুন, আজকের ব্লগখানাও আর বাড়াবো না, আজকের ব্লগটিও এখানেই শেষ করছি। আমার আজকের এই নতুন ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ব্লগ নিয়ে।